কোটি প্রাণ জালিমের সব বাধা টুটে, তোমার কফিন ছুটে এসেছিল ছুটে, তুমি ছিলে আমাদের পাখি বুলবুল। কোরআনের সুরে সুরে ভাঙাতে যে ভুল, তুমি সাঈদী, কোরআনের পাখি সাঈদী, তুমি সাঈদী, কোরআনের পাখি সাঈদী। কোটি প্রাণ জালিমের সব বাধা লুটে, তোমার কফিন ছুটে এসেছিল ছুটে, তুমি ছিলে আমাদের পাখি বুলবুল। কোরআনের সুরে সুরে ভাঙাতে যে ভুল, তুমি সাঈদী, কোরআনের পাখি সাঈদী, তুমি সাঈদী, কোরআনের পাখি সাঈদী। আ গড়েছিলে সংগ্রামী নববী জীবন, কোরআনের রঙে রঙে রাঙাতে ভুবন। পিছু টান ছিল না তো জালিমের ভয়ে, ইমানি পরীক্ষায় ছিলে দৃঢ় হয়ে। তোমার দিনের কাজ আমাদের মাঝে হয়ে রবে চিরকাল প্রেরণার মূল। তুমি ছিলে আমাদের পাখি বুলবুল, তুমি সাঈদী, কোরআনের পাখি সাঈদী, তুমি সাঈদী, কোরআনের পাখি সাঈদী। তোমার সে সুললিত তাফসির শুনে ইমান তাকওয়ার বীজ নেই বনে। আল্লাহর কাছে আসে কেউ ভালোবেসে, বেদিন ছায়া খোঁজে ইসলামে এসে। কৃষক কুলি মজুর সাধারণ কেউ, সকলের তরে ছিল ভালোবাসা ঢেউ। অমায়িক কথা ছিল মুখে নিরবধি, বুকে ছিল আগণন মমতার নদী। ইসলামী হুকুমত ছিল যে চাওয়া, চেয়েছিলে ফোটাতে যে কোরআনের ফুল। তুমি ছিলে আমাদের পাখি বুলবুল, তুমি সাঈদী, কোরআনের পাখি সাঈদী, তুমি সাঈদী, কোরআনের পাখি সাঈদী।
কোটি প্রাণ জালিমের সব বাধা টুটে, তোমার কফিন ছুতে এসেছিল ছুটে। তুমি ছিলে আমাদের পাখি বুলবুল, কোরআনের সুরে সুরে ভাঙাতে যে ভুল, তুমি সাঈদী, কোরআনের পাখি সাঈদী, তুমি সাঈদী, কোরআনের পাখি সাঈদী।
মারহাবা।